শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি কচি সজনে ডাটার চচ্চড়ি যতন।
আমি নিয়েছি পরিমাণ মতন কুমড়োর বীজ, তিনটে লঙ্কা, ডাইস করা একটা পেঁয়াজ এবং কুচি করা একটা পেঁয়াজ। আমার কুমড়ো বীজটা বাটা হয়ে গিয়েছে, আমি ডাইস করা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে নেব। দিয়ে সবগুলো একসাথে বেটে নেব। আমি নিয়েছি একদম কচি সজনে ডাঁটা। সজনে ডাঁটার ফুল থেকে সবে এই ডাঁটাগুলো হয়েছে। পরিমাণ মতন তিনটে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি বিনস আর ক্যাপসিকাম, ফ্রেঞ্চ বিনস আর ক্যাপসিকাম, সবগুলোকে কেটে নিয়েছি। আজকে এইগুলো দিয়েই একটা রেসিপি হবে। আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সজনে ডাঁটাগুলো দিয়ে নিলাম। এখন বাজারে এই সজনে ডাঁটাটা খুব ভালো পাওয়া যাচ্ছে আর এটা খাওয়াও খুব উপকারী। আমি হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, বিনস আর ক্যাপসিকামটাও দিয়ে নিলাম। সজনে ডাঁটাগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি বিনস আর ক্যাপসিকামটা দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আমি আলুতে পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। আলুর থেকে আলুর নিজের থেকে অনেকটা জল বেরোয়, সেই জলটা আমি ব্যবহার করব না। দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটাকে ঝরিয়ে নিয়ে আলুগুলোকে তরকারিতে দিয়ে নেব। পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। আঁচটা সিমে করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কেটে রাখা টমেটোটা অ্যাড করে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে নিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে আবার পাঁচ মিনিটের মতন ঢেকে রেখে দেবো। আমার কাছে দুধের সর ছিল, আমি এটা দিয়ে নিচ্ছি। এটা আপনারা স্কিপও করতে পারেন। বাচ্চারা দুধের সর খেতে পারে না, আমি সেটা ছেঁকে রেখেছিলাম, তাই জন্য এটা দিয়ে নিলাম। দেখুন সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতন সুগার ফ্রি অ্যাড করে দিলাম আর দু মিনিট রেখে নামিয়ে নেব।
আপনারাও বানিয়ে ফেলুন এই কচি সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি। কথা দিলাম সবার খুব ভালো লাগবে।
সার্ভ করব গরম রুটির সাথে। সার্ভ করলাম কচি সজনে ডাঁটার চচ্চড়ি গরম রুটির সাথে।